আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম প্রশ্ন সমাধানমূলক নতুন একটি ভিডিও নিয়ে। অবশেষে আজ অনুষ্ঠিত হলো বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ের অধীনে সহকারী পরিচালক পদের প্রাথমিক বাছাই পর্বের এমসিকিউ পরীক্ষা। উক্ত পরীক্ষায় আসা প্রত্যেকটি প্রশ্নের সমাধান আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের মাঝে যথাযথভাবে উপস্থাপন করব। যত্ন সহকারে দেখে নিন যে একশোটি এমসিকিউ প্রশ্নের মধ্যে আপনি কতটির উত্তর সঠিক প্রদান করতে পেরেছেন। আপনারা সকলেই জানেন যে প্রতি একটি ভুল উত্তর প্রদানের জন্য আপনার প্রাপ্ত নম্বর থেকে কাটা হবে শূন্য দশমিক দুই পাঁচ নম্বর। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে প্রশ্ন সমাধানমূলক যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথেই আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন বাংলাদেশ সরকারি কর্ম কমিশন, পদের নাম সহকারী পরিচালক, তারিখ পনেরো নয় দুই হাজার পঁচিশ অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ, সময় এক ঘন্টা, পূর্ণমান একশো। প্রথমে রয়েছে এক নম্বর প্রশ্ন, পঞ্চপাণ্ডব বলা হয়, উত্তর ক, তিরিশের কবিদের। আমরা এই অংশে শুধুমাত্র প্রশ্নের নম্বর এবং সঠিক উত্তরটি বলবো, আপনারা প্রশ্নপত্র থেকে খুব সুন্দরভাবে মিলিয়ে নেবেন। তো চলুন শুরু করা যাক। দুইয়ের উত্তর ঘ, তিনের গ, চারের গ, পাঁচের গ, ছয়ের ক, সাতের গ, আটের খ, নয়ের গ, দশের ঘ, এগারো গ, বারো ঘ, তেরো গ, চোদ্দ খ, পনেরো ক, ষোলো খ, সতেরো ক, আঠারো গ, উনিশ ঘ, বিশ ঘ, একুশ ক, বাইশ গ, তেইশ খ, চব্বিশ খ, পঁচিশ খ। এরপর রয়েছে ছাব্বিশ গ, সাতাশ গ, আটাশ ক, উনত্রিশ গ, তিরিশ গ, একত্রিশ ক, বত্রিশ গ, তেত্রিশ খ, চৌত্রিশ ক, পঁয়ত্রিশ ঘ, ছত্রিশ গ, সাঁইত্রিশ গ, আটত্রিশ গ, উনচল্লিশ, উনচল্লিশের উত্তর গ, চল্লিশ গ, একচল্লিশ ঘ, বিয়াল্লিশ ক, তেতাল্লিশ ঘ, চুয়াল্লিশ খ, পঁয়তাল্লিশ ক, ছয়চল্লিশ ক, সাতচল্লিশ ক, আটচল্লিশ ক, উনপঞ্চাশ ঘ, পঞ্চাশ গ, একান্ন গ।
বাহান্ন, গ তিপ্পান্ন, ঘ চুয়ান্ন, খ পঞ্চান্ন, ক ছাপ্পান্ন, গ সাতান্ন, ঘ আটান্ন, ঘ উনষাট, গ ষাট, ক একষট্টি, গ বাষট্টি, খ তেষট্টি, ক চৌষট্টি, খ পঁয়ষট্টি, পঁয়ষট্টি, ঘ ছিয়াষট্টি, খ সাতষট্টি, ঘ আটষট্টি, ঘ ঊনসত্তর, ক সত্তর, গ একাত্তর, খ বাহাত্তর, ঘ তিয়াত্তর, গ চুয়াত্তর, ক পঁচাত্তর, ক ছিয়াত্তর, ক সাতাত্তর, ঘ আটাত্তর, খ উনআশি, ক আশি, ক একাশি, খ বিরাশি, খ তিরাশি, ক চুরাশি, ঘ পঁচাশি, ক ছিয়াশি, খ সপ্তাশি, ক অষ্টআশি, খ উননব্বই, খ নব্বই, ঘ একানব্বই, ঘ বিরানব্বই, খ তিরানব্বই, খ চুরানব্বই, গ পঁচানব্বই, ঘ ছিয়ানব্বই, ক সাতানব্বই, গ আটানব্বই, খ নিরানব্বই, খ এবং সর্বশেষ একশো নম্বর প্রশ্ন, প্রজন্ম জেড কারা? উত্তর ক উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো সালে জন্মগ্রহণকারী প্রজন্মকে জেড প্রজন্ম বলা হয়। এর মাধ্যমে আমরা আপনাদের মাঝে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন এর সহকারী পরিচালক পদের যে প্রাথমিক বাছাই পর্বের পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে তার জবা কোডের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান উপস্থাপন করলাম। অতি দ্রুত সময়ের মধ্যেই এই পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। আপনাদের জন্য আমরা পরবর্তী ভিডিও সে ফলাফল সম্পর্কেই উপস্থাপন করব। দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিও এখানেই শেষ করতে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।